ভিউয়ার্স, শহীদ ডাক্তার মিলন দিবস ও বৈষম্যহীন অসাম্প্রদায়িক জনগণতান্ত্রিক ব্যবস্থার সংগ্রাম সম্পর্কে আলোচনা করবেন স্বৈরাচার বিরোধীগণ আন্দোলন ও নব্বইয়ের মহান গণ অভ্যুত্থানের সংগঠক, সাবেক ছাত্রনেতা, সিনিয়র সাংবাদিক, গবেষক ও বিশিষ্ট কলামিস্ট কমরেড সৈয়দ আমিরুজ্জামান।
সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আজ শহীদ মিলন দিবস। ডক্টর ডাক্তার শামসুল আলম খান মিলন উনিশশো নব্বই সালের সাতাইশ ডিসেম্বর, অর্থাৎ আজকের এই দিনে ডাক্তার মিলন শহীদ হয়েছিলেন। উনিশশো নব্বই সালের এই দিনে বেলা আনুমানিক দশটা তিরিশ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে গণগ্রন্থাগারের কোনায় ডাক্তার মিলন গুলিবিদ্ধ হন, শহীদ হন। ডাক্তার মিলনের শহীদ হওয়ার সংবাদে তৎকালীন স্বৈরাচার বিরোধী ছাত্র গণ আন্দোলনে সংগ্রামরত পাঁচ দল, আট দল ও সাত দল তথা তিন জোট, সর্বদলীয় ছাত্র ঐক্য, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ সহ সব পেশাজীবী সংগঠন অগ্নি স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠে।
হোয়াটসঅ্যাপটা, ইউটিউবটা, ফেসবুকটা আপনার।
জেনারেল এরশাদের দীর্ঘ নয় বছরের দুর্নীতি আর দুঃশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভ সেদিন রাজপথে ফেটে পড়ে। গণ আন্দোলন মহান গণ অভ্যুত্থানের রূপ নেয়। ফলে এরশাদ সরকার পদত্যাগ পদত্যাগে বাধ্য হয়। নব্বইয়ের গণ অভ্যুত্থান এক ইতিহাস সৃষ্টি করে। নব্বইয়ের মহান গণ অভ্যুত্থান পরবর্তী উনিশশো একানব্বইয়ের সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্রের সূচনা হলেও গণ গণমানুষের বহুদিনের কাঙ্ক্ষিত সমতার চেতনায় অসাম্প্রদায়িক ও বৈষম্যহীন ব্যবস্থা অর্জিত হয়নি। প্রতি বছর এই দিনে ডাক্তার মিলন সম্বন্ধে কিছু না কিছু বলতে হয়। মিলনের বিষয়ে বলতে হলে প্রাথমিকভাবেই ডাক্তার মিলন যে রাজনীতি করতেন, এবং যে দৃষ্টিভঙ্গি, যে আদর্শ ধারণ করতেন, বিদ্যমান শোষণমূলক আর্থসামাজিক ব্যবস্থার আমূল পরিবর্তনের প্রগতিশীল রাজনৈতিক চেতনা ও জীবন আদর্শ প্রসঙ্গ চলে আসে। কিশোর বয়স থেকেই মিলন ছিলেন সমাজ সচেতন, স্বাধীন ব্যক্তিত্ব সম্পন্ন, দৃঢ় চরিত্রের একজন সংগ্রামী মানুষ। উনিশশো উনসত্তর আর উনিশশো একাত্তরের আন্দোলন আন্দোলন মুখর আগুন জড়ানো দিনগুলোর ছোঁয়া মিলনকে স্বদেশের প্রতি, জনগণের প্রতি বিশ্বস্ত, সমাজ পরিবর্তন আকাঙ্ক্ষী একজন বিপ্লবী দেশপ্রেমী করে তুলেছিল। কৈশোর থেকে ক্রমেই নিজেকে উন্নীত করেছিলেন দেশের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, পরিবর্তন প্রত্যাশী একজন সংগ্রামী যুবক রূপে। এরপর তার আমূল পরিবর্তন অভিমুখী প্রগতিশীল রাজনৈতিক চেতনার উন্মেষ ঘটতে দেখা যায়। উনিশশো বিরাশি সালে জেনারেল এরশাদ ক্ষমতা দখলের পর যতগুলো রাজনৈতিক আন্দোলন সংগ্রাম হয়েছিল, তার প্রতিটিতেই মিলনের অংশগ্রহণ ছিল অবধারিত। উনিশশো বিরাশি সালে মজিদ খান শিক্ষা কমিশনের বিরুদ্ধে ছাত্র গণ আন্দোলন, উনিশশো চৌরাশি সালে সামরিক শাসনের অবসান ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ছাত্র গণ আন্দোলন, উনিশশো ছিয়াশি ও সাতাশির আন্দোলন নিয়ে মিলন ডায়েরিতে লিখেছিলেন, মুক্তি পাগল মানুষের স্রোত নেমেছে রাজপথে, সেই স্রোত ব্যর্থ হয় ষড়যন্ত্রের নীল নকশায়। উনিশশো সাতাশিতেও ব্যর্থ হয় লাগাতার হরতাল আন্দোলন। নূর হোসেনের আত্মদান ব্যর্থ হয়ে যায়। ওই মিছিলে দেখেছি রাজনীতির মুখোশ পরা কিছু মানুষ। সেই মিছিল থেকে ডাক্তার মিলন বাসায় ফিরেছিলেন পিঠে পুলিশের লাঠি লাঠি পেটার চিহ্ন নিয়ে। বাংলাদেশের ইতিহাস লড়াই সংগ্রামের ইতিহাস, এদেশের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস। কি ছিল মজিদ খানের শিক্ষানীতিতে? উনিশশো বিরাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব সরকারের শাসনামলে সামরিক সরকারের শিক্ষা উপদেষ্টা ছিলেন ডাক্তার ডক্টর আব্দুল মজিদ খান। সে বছরের তেইশ সেপ্টেম্বর, অর্থাৎ নব্বইয়ের মানে বিরাশির তেইশ সেপ্টেম্বর তার নেতৃত্বে মজিদ খান শিক্ষানীতির শিক্ষানীতির প্রস্তাব দেওয়া হয়। এ নীতিতে প্রথম শ্রেণী থেকে বাংলার সঙ্গে আরবি এবং দ্বিতীয় শ্রেণী থেকে ইংরেজি, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়েই তিনটি ভাষা বাধ্যতামূলক করার কথা বলা হয়। এছাড়া যারা পঞ্চাশ শতাংশ ব্যয় বহন করতে পারবে, পরীক্ষার ফল খারাপ হলেও তাদের উচ্চশিক্ষার সুযোগ দেওয়ার কথা বলা হয়। এতে নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক কোর্স করা হয় বারো বছর। যেভাবে আন্দোলনের সূচনা হয়েছে এবারে এই প্রসঙ্গে বলি। উনিশশো বিরাশি সালের সতেরো সেপ্টেম্বর শিক্ষা দিবস দিবসে এদেশের ছাত্র সমাজ এই শিক্ষানীতিকে গণবিরোধী ও সাম্প্রদায়িক শিক্ষানীতি আখ্যা দিয়ে তিন দফা দাবিতে আন্দোলন চালানোর ঘোষণা দেয়। এই তিন দফা দাবির মধ্যে ছিল মজিদ খানের গণবিরোধী শিক্ষানীতি বাতিল, সব ছাত্র বন্দী রাজবন্দীকে নিঃশর্ত মুক্তিদান এবং সামরিক শাসন প্রত্যাহার করে গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা, বিদ্যমান শোষণমূলক আর্থসামাজিক ব্যবস্থার আমূল পরিবর্তনের প্রগতিশীল দৃষ্টিভঙ্গি ও সমতার চেতনা বুকে লালন করে ডাক্তার মিলন জাতীয় রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন। স্বপ্ন দেখেছেন বাংলাদেশ হবে সমাজতান্ত্রিক, শোষণমুক্ত, গণতান্ত্রিক, প্রগতিশীল সমাজ ব্যবস্থায় ব্যবস্থায় বিশ্বাসী একটি রাষ্ট্র, যেখানে শ্রেণী বৈষম্য থাকবে না, শোষণ থাকবে না, বঞ্চনা থাকবে না, অনুন্নয়ন থাকবে না, বুর্জুয়া সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে এবং সম্মিলিত স্বার্থ, গণস্বার্থ সংরক্ষিত হবে। তাই জাতীয় রাজনীতির পাশাপাশি চিকিৎসকদের পেশাগত আন্দোলনেও সম্পৃক্ত হয়ে পড়েন তিনি। তাই তো এরশাদ সরকার প্রণীত গণবিরোধী স্বাস্থ্যনীতির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। এ সময় ডায়েরিতে লিখেছিলেন, স্বাস্থ্য ব্যবস্থার মতো একটি মৌলিক জন জনগুরুত্বপূর্ণ ইস্যুকে কিছুতেই গণবিরোধী সরকারের খেয়াল খুশির উপর ছেড়ে দেওয়া যায় না।
দুঃখজনক হলেও সত্য, দীর্ঘ চৌত্রিশ বছর নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালিত হলেও আজও জনগণের কাঙ্ক্ষিত সমতার চেতনায় অসাম্প্রদায়িক বৈষম্যহীন ব্যবস্থা অর্জন করা, পরিকল্পিত অর্থনীতি অর্জন করা সম্ভব হয়নি। বারবার গণপ্রত্যাশা নির্বাসিত হয়েছে সেনা শাসকদের শাসকদের ক্ষমতা কুক্ষিগত করার কারণে। সাধারণ মানুষের মৌলিক অধিকারগুলো ভুলুণ্ঠিত হয়েছে পদে পদে। বারবার আমাদের টকবগে তরুণ সন্তানেরা জীবন বাজি রেখে স্বৈর শাসকের পতন ঘটিয়েছে গণমানুষের অর্থনৈতিক মুক্তির জন্য, মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করার জন্য। আমাদের সন্তানদের রক্তস্রোতে অর্জিত জাতীয় অর্জনগুলো আজও ভুলুণ্ঠিত। বারবার আশাহত সাধারণ মানুষ বিদ্যমান ব্যবস্থার প্রতি। তবে শহীদ মিলনের প্রগতিশীল দৃষ্টিভঙ্গিতে তরুণদের পরিবর্তনের রাজনীতিতে ফিরে আসতে হবে। দেশ এখনও বহুমুখী সমস্যায় নিমজ্জিত। পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের ঊর্ধ্বগতিতে মধ্যবিত্ত, নিম্নবিত্ত এই দুই শ্রেণীর মানুষ দিশেহারা। কিছু অসৎ ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বৃদ্ধি করায় সাধারণ মানুষের জীবনে দুর্ভোগ নেমে এসেছে। দেশবাসী যেন ব্যবসায়ীদের হাতে এক প্রকার জিম্মি। প্রশাসনিক কোনো আইন বা নিয়ম এদের বিচলিত করে না। দেশে একটা শ্রেণীর কাছে, লুটেরা শ্রেণীর কাছে ক্ষমতার লোভ, অর্থের লোভ মানুষের জীবনের চেয়েও বড় বলে মনে হয়। সুবচনও যেন নির্বাসিত। বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান তার মৃত্যুর আগে এক নিবন্ধে দুঃখ করে লিখেছিলেন, দেশ আজ বাজিকরের দেশে পরিণত হয়েছে। গুম, খুন, নারী ধর্ষণ নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। বিজ্ঞজনদের মতে প্রশাসনিক দুর্বলতার কারণে এই ঘটনাগুলো ঘটা সম্ভব হচ্ছে। সাম্প্রতিক কালেও নানা ইস্যুতে আমরা দেখি বিস্ফোরার মতো জাতির উপর চেপে বসেছে। এত সমস্যার পরেও বাংলাদেশ বিভিন্ন সূচকে অগ্রগতি সহ গড়পরতা হারে মাথাপিছু আয় বাড়লেও সামগ্রিকভাবে সংখ্যাগরিষ্ঠ মানুষের আয় বাড়েনি। ইতিমধ্যে বিশ্ব দরবারে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে স্বীকৃতি লাভ করেছে, কিন্তু বিশাল বৈষম্যের কারণে দেশের এই সম্মান ততটা উচ্চতায় পৌঁছাতে পারেনি, জনগণও এর সুফল পায়নি। আমরা গণতন্ত্র, আমরা জানি গণতন্ত্র মানে ভোটাধিকার শুধু নয়, গণতন্ত্র মানে শৃঙ্খলাহীনতা নয়, গণতন্ত্র মানে নৈরাজ্য অরাজকতা নয়। গণতন্ত্রের অর্থ অনেক ব্যাপক, যা সমাজকে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিকভাবে অনেক ঋদ্ধ করে। বৈষম্যের কারণে আজ দেশের সামাজিক ন্যায্যতা, সমতা অনুপস্থিত, দুর্নীতিতে আকণ্ঠ ডুবে গেছে দেশ। সামনে দেশের একটা পট পরিবর্তনের পর সামনে আবারও নতুনভাবে জাতীয় সংসদ বা জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন এক প্রস্তুতির আমরা আভাস লক্ষ্য করছি। সাধারণ মানুষের মনেও এই বিষয়ে আগ্রহ বা ঔৎসুক্যের শেষ নেই। আগামী নির্বাচন হবে জনগণের প্রত্যাশা পূরণের নির্বাচন। সমাজের সৎ, বিবেকবান, নৈতিকতা বোধ সম্পন্ন, সংগ্রামী যোগ্য মানুষ আগামী নির্বাচনের নির্বাচিত হয়ে সমতার চেতনায় জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার নিমিত্তে বৈষম্য দুর্নীতিমুক্ত পরিকল্পিত অর্থনীতি, পরিকল্পিত শিল্পনীতি এবং সামগ্রিক ব্যবস্থা এবং একটি জনগণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, যেই ব্যবস্থায় মুষ্টিমেয় কিছু লোকের দাপট, মুষ্টিমেয় কিছু লোকের স্বার্থ সংরক্ষণের ব্যাপার থাকবে না, থাকবে সাধারণ শ্রমজীবী মানুষ, যাদের শ্রমে অট্টালিকা তৈরি হয়, যাদের শ্রমে অর্থ অর্থনীতি গড়ে ওঠে এবং শ্রমের শ্রমের মর্যাদা, কর্মের নিশ্চয়তা এবং কর্মমুখী পরিকল্পিত যে অর্থনীতি, প্রতিষ্ঠিত হবে বা করবে, এটাই জাতির স্বপ্ন। জনজীবনে সার্বিক নিরাপত্তা ফিরে আসুক, এটাই দেশবাসীর কাম্য। শত শহীদের রক্তের বিনিময়ে, লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই মাতৃভূমি সম্ভাবনার এক অপার দুয়ার খুলে দিয়েছিল আমাদের সম্মুখে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে অনেকের মতে সেই সেই যে অপার সম্ভাবনা, এটাকে এই বিগত সরকারগুলো মানুষের স্বার্থের যে সমাজ এবং রাষ্ট্র এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা, মানুষের যে মৌলিক অধিকার নিশ্চিত করা, এইগুলি তারা করতে পারেনি। অনেকের মতে আজকের যুব সমাজের মধ্যে মূল্যবোধের অবক্ষয় ঘটেছে এবং এই অবক্ষয় ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করবে। যুব সমাজ আজ লক্ষ্যভ্রষ্ট, দিকভ্রান্ত। অথচ ভাষা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, পাকিস্তানের তেইশ বছরের যে লড়াই সংগ্রাম, বায়ান্নের ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষার আন্দোলন এবং উনসত্তরের গণ অভ্যুত্থান, আমাদের ইতিহাসের পরতে পরতে জনগণের যে লড়াই সংগ্রামের যে ইতিহাস, কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন বা আরও জানা অজানা অনেক আন্দোলন, যেই এগুলির ফিরিস্তি দিতে গেলে একটা লম্বা সময় লাগবে, ওই সমস্ত আন্দোলনের মধ্য দিয়েই একাত্তরের ভিত্তি নির্মিত হয়েছিল। তো আমাদের রাষ্ট্রীয় এবং সবচেয়ে বড় কথা, ব্রিটিশ বিরোধী লড়াই ও বৈষম্যের বিরুদ্ধে লড়াই হয়েছিল। পাকিস্তানের তেইশ বছরের লড়াই ও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে করতে একাত্তর এবং একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হওয়া, কিন্তু সেই বৈষম্যই আমাদের জনগণকে কুরে কুরে খাচ্ছে। পরিবর্তন হয়েছে, কিন্তু সেই পরিবর্তন সামগ্রিকভাবে যেভাবে জনগণ, লুটেরা ধনিক শ্রেণী যেভাবে পেয়েছে, সেই মাত্রায় সাধারণ জনগণ তাদের জন্য সেটা হয়নি। আমাদের রাষ্ট্রীয় যা কিছু অর্জন তা এই তরুণদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, একথা আমরা ভুলে যেতে পারি না। এবং ইতিহাসের বিগত দিনে আমরা দেখেছি যে ইতিহাসের নির্মাতা জনগণ, সেই জনগণের কথা উল্লেখ করা হয় না। অর্থনীতি চালিকা শক্তি জনগণ, সেই কথা অ্যাড্রেস করা হয় না। সব কিছুর মূলে জনগণ, তাদের কথা বলা হয় না। এবং সমস্ত লড়াই সংগ্রামে জনগণ যারা নেতা হয়েছেন, বড় বড় জায়গায় গেছেন, সব নেপথ্যের কারিগর হচ্ছে জনগণ। সেই জনগণকে অবজ্ঞাই করা হয়েছে এবং এই জনগণকে ভিক্ষুকের জাতিতে পরিণত করা হয়েছে। কারণ ওই ভিক্ষার জন্য আমরা এই দেশের এই যে লক্ষ শহীদ, এই যে যুগে যুগে যে যারা আন্দোলন করেছে, ওই ভিক্ষা পাইবার লাগিয়া জনগণ লড়াই সংগ্রাম করে নাই। তার অধিকারের জন্য, তার মর্যাদার জন্য, তার শ্রমের অধিকার, শ্রমের মর্যাদা প্রতিষ্ঠার জন্য লড়াই হয়েছিল। তো এই মাতৃভূমিকে পরবর্তী প্রজন্মের জন্য বাসযোগ্য করে যেতে হবে আমাদের। নবীন প্রবীণ সব সচেতন বিবেকবান মানুষের মিলিত স্রোত দ্বারায় এগিয়ে নিয়ে যেতে হবে এ দেশ। তরুণদের উদ্দেশ্যে আবারও বলবো, এ দেশ তোমার আমার সবার। ক্ষোভে অভিমানে মুখ ফিরিয়ে থেকে দেশকে ধ্বংস করা নয়, অথবা নিজেকে গুটিয়ে রাখা ও সঠিক না। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, মনে রাখতে হবে শহীদদের স্বপ্ন সার্থক করার দায় আমাদের সবার, সকলের। গণমানুষের বহুদিনের কাঙ্ক্ষিত প্রত্যাশার যে সমাজ ব্যবস্থা, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমতার চেতনায় বৈষম্যহীন অসাম্প্রদায়িক ব্যবস্থার সংগ্রাম জারি রাখা জরুরি। এ কথা বলে আবারও আমাদের ব্রিটিশ বিরোধী লড়াই, পাকিস্তানের তেইশ বছরের লড়াই, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং একাত্তর পরবর্তী এই পর্যন্ত যত লড়াই সংগ্রাম হয়েছে, সকল লড়াই সংগ্রামে যে জনগণের যে ত্যাগ, আত্ম আত্মত্যাগ এবং অবদান, এবং যারা শহীদ হয়েছেন এবং বীরত্বপূর্ণ সংগ্রাম করেছেন, তাদের প্রতি আমাদের স্যালুট এবং এবং ভবিষ্যতেও এই দেশটাকে সম্মিলিতভাবে এবং সমতার চেতনায় হিংসা, বিদ্বেষ, হানাহানি, সাম্প্রদায়িকতা এইগুলি ভুলে গিয়ে এবং দেশ এবং দেশের জনগণকে ভালোবেসে আমরা সম্মিলিতভাবে দেশটাকে একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশে নিয়ে যেতে পারলে, এই যে ডক্টর শামসুল আলম খান মিলন যিনি তরুণ বয়সে শহীদ হয়েছিলেন, তা তাদের এইরকম অসংখ্য মিলনরা, অজস্র মিলনরা বা যারা জীবিত ছিল, যাদের ত্যাগের বিনিময় যারা নিঃস্ব রিক্ত হয়েছে, তাদের তারাও শান্তি পাবে, শহীদেরাও শান্তি পাবে। এই কথা বলে আমার সবাইকে এতক্ষণ যারা বক্তব্য শুনলেন সকলকে আবারও সংগ্রামী শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।